আজকের পর্বের রেসিপি নিরামিষ কোপ্তা কারি। নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়া খুবই সুস্বাদু কোপ্তা কারি আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। বাড়িতে খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারে আর খেতে হয় অপূর্ব অতুলনীয়। নমস্কার বন্ধুরা, আমি নীলা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার প্রত্যেকটি রেসিপি খুব সহজভাবেই আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা প্রত্যেকেই খুব সহজভাবেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। দেখুন, মালাই কোপ্তা কারি করার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন 300 গ্রাম পনির। এবার আমি আলু আর পনির খুব ভালো করে মেখে নেব। আপনারা যদি চান অবশ্যই গ্রেট করে নিতে পারেন, আমি হাতেই মেখে নিচ্ছি। খুব স্মুথলি মেখে নিতে হবে যেন একটুকু দানা না থাকে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনও ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। এবার দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। একটু সময় দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা কমপ্লিট। এখন কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ থেতো করা আদা, আর দিয়ে দিচ্ছি দেখুন কিছু কাজু গ্রেট করে, আর দিয়ে দিচ্ছি দেখুন গ্রেট করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাত্রা আপনারা কম বেশি করতে পারেন। আর দেখুন কয়েকটি কিশমিশ আমি থেতো করে নিয়েছি, অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ। এবার অ্যাড করে দিচ্ছি 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনারা দিতে নাই চান তাহলে আপনারা ময়দাও দিতে পারেন। 3 চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, একটু সময় দিয়ে মেখে নিতে হবে। আমাদের এই মালাই কোপ্তার ডোটি রেডি করে নিতে হবে, একদম স্মুথ do ready করে নিতে হবে। আমার এই রেসিপিটি আমার সাথে থেকে সম্পূর্ণ দেখে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে বলে যাবেন আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। একটু সময় দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন ডোটি আমার পারফেক্ট হয়ে গেছে। এবার এই মিশ্রণ থেকে আমি ছোট ছোট বল সাইজে গোল শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে একটি গোল শেপ করে নিচ্ছি। দেখুন দেখতেই পাচ্ছেন এইভাবে সবগুলো গোল শেপ দিয়ে নিতে হবে। দেওয়া হয়ে গেছে। এখন এটি একটি প্লেটে রেখে দিচ্ছি আর একটি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন, আবারও একটু মিশ্রণ নিয়ে দুই হাত দিয়ে যেমন আটা গোল করা হয় সেইভাবেই আমি দেখুন গোল করে নিলাম। আপনাদের যেভাবে সুবিধা হবে সেইভাবেই গোল শেপ দিয়ে নেবেন। এই কোপ্তাগুলো বানানো খুবই সহজ, যে কেউ আরামসে বানিয়ে নিতে পারে। পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম হয় না। দেখুন, এক এক করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি ভেজে নেব। কড়াইতে আগের থেকেই আমি তেল গরম করে রেখেছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এক এক করে সবগুলো কোপ্তা আমি গরম তেলে অ্যাড করে দিচ্ছি। একসাথে সবগুলো ভাজবো না, অল্প অল্প পরিমাণেই ভেজে নেব। প্রায় 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাজার পরে উল্টে পাল্টে দিতে হবে। এই কোপ্তাগুলি হাই টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে কোপ্তাগুলি ভেঙে যেতে পারে। হাই টু মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে কোপ্তাগুলি ভেজে নিতে হবে, একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। প্রথমেই দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। প্রায় 1 মিনিটের মতো ভাজার পরে উল্টে পাল্টে দিতে হবে। দেখুন, আমি উল্টে পাল্টে খুব ভালো করে একটু সময় দিয়ে ভেজে নিচ্ছি। এই কোপ্তাগুলি ভেজে নিতে প্রায় আমার 3 মিনিটের মতো, 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছিল। দেখুন, একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন একটি ছান্তা দিয়ে তুলে নেব। এক এক করে সবগুলো কোপ্তা আমি গরম তেল থেকে তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। সেম প্রসেসে বাদ বাকিগুলো আমি ভেজে নেব। এখন একটি মশলা রেডি করব। মশলা রেডি করার জন্য বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। এই গরম মশলাগুলি 10 সেকেন্ডের মতো একটু ভেজে নিতে হবে। এরপরে আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো। দেখুন, টমেটো অ্যাড করে দিয়েছি, ছোট ছোট টুকরো করেই কেটে নিয়েছি। টমেটো দেওয়ার পর হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 10টি কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি 15টি কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ দিলে এই রেসিপিটি টেস্ট অসাধারণ হয়। দেখুন, সব কিছু দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেম লো করে দেব। লো করে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো হতে দেব, যাতে টমেটো নরম হয়ে যায়।
দেখুন 2 মিনিট হয়ে গেছে। খুন্তি দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোয়ে আছে। এবার কড়াইতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 5টি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাত্রা কম বেশি করতে পারেন। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কসুরি মেথি। সব ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো রেখে আমি খুব ভালো করে মশলাটি রেডি করে নেব। আমাদের কোপ্তার মশলাটি রেডি করে নিতে হবে। দেখুন মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এখন আমি আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের মতো হতে দেব। হ্যাঁ, মাঝে 1 মিনিটের পর একবার নাড়াচাড়া আমি দিয়েছি, সেটা আর ভিডিও করে আপনাদেরকে দেখানো হয়নি। দেখুন 2 মিনিট হয়ে গেছে, আমাদের মশলা কিন্তু রেডি হয়ে গেছে। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। দেখুন ভালো করে স্ম্যাশ করে দিচ্ছি, টমেটোগুলো পুরো নরম হয়ে গেছে। মালাই কোপ্তার মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা করে মিক্সিতে পেস্টটি রেডি করে নেব। দেখুন ঠান্ডা করে নিয়েছি, এদিকে মিক্সির জারও নিয়ে নিয়েছি। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি। দেখুন ফ্রাইং প্যান থেকে আমি সম্পূর্ণটাই মিক্সির জারে অ্যাড করে দিলাম। এখন ফ্রাইং প্যান ধুয়ে অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। মিক্সির জার ঢাকা লাগিয়ে এখন পেস্টটি রেডি করে নেব। দেখুন আমাদের পেস্টটি কিন্তু রেডি হয়ে গেছে। খুব মিহিভাবেই আমি পেস্টটি রেডি করে নিয়েছি। এবার দেখুন গ্যাসে আমি বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। আমি সাদা তেলেই রান্নাটা করে নেব। দেখুন তেল হালকা গরম হয়ে যেতে এখন অ্যাড করে দিচ্ছি ফ্রাইং প্যানে আমাদের রেডি করা মশলা। মিক্সি জার থেকে বের করে আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। এই মশলার পেস্টটি যখন আপনারা কড়াই বা ফ্রাইং প্যানে অ্যাড করবেন তখন খেয়াল রাখবেন যেন বেশি পরিমাণে গরম না হয়, তাহলে কিন্তু প্রচুর ছিটকাবে। দেখুন মিক্সির জার ধুয়ে পরিমাণ মতো জল অ্যাড করার পরে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ এখানে আমি হাফ চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম 1 চামচ। এখানে আমি আমুলের ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। আপনারা যদি ফ্রেশ ক্রিম না দিতে চান অবশ্যই স্কিপ করতে পারেন, কিন্তু ফ্রেশ ক্রিম দিলে এই রেসিপিটি খেতে অসাধারণ হয়। এবার এই মালাই কোপ্তার গ্রেভিটি খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু সময় দিয়ে ফুটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কিন্তু ফুটে উঠেছে। আমি খুন্তি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের ভেজে রাখা কোপ্তাগুলি। এক এক করে সবগুলি ভেজে রাখা কোপ্তাগুলি দেখুন আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। দেখুন দেওয়া হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই মালাই কোপ্তার গ্রেভি ফোটানোর সময় আমি আরও 1 কাপ পরিমাণ জল অ্যাড করেছি, সেই ভিডিওটি আপনাদের দেখানো হয়নি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি লো ফ্লেমে প্রায় 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। হ্যাঁ, মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে ভালো করে একটু মিশিয়ে। দেখুন একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে খুন্তি দিয়ে প্রায় 1 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু লবণও টেস্ট করে নেবেন। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা মাত্রা কম বেশি করতে পারেন। আমাদের কিন্তু মালাই কোপ্তা রেডি হয়ে গেছে। দেখুন চিনি দেওয়ার পরে প্রায় 1 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়ে কিছু সময়ের মতো দমে রেখে দেব, তারপরে সার্ভ করে নেব। এবার আমি সার্ভ করে নেব। সার্ভ করার জন্য একটি প্লেটে এখন আমি এক এক করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এই মালাই কোপ্তার কোপ্তাগুলি এতটাই নরম হয়, মুখে দিলে মিলিয়ে যায়, আর এর গ্রেভিটা অসাধারণ স্বাদ হয়। আর ওপর থেকে দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে 3 চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম দিয়েছি। ফ্রেশ ক্রিম দিলে এই মালাই কোপ্তার স্বাদ 2 গুণ বেড়ে যায়, খেতে অসাধারণ লাগে। দেখুন আমাদের এই নিরামিষ কোপ্তা রেসিপি রেডি হয়ে গেছে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর দেখবেন কমেন্ট বক্সের সাইডে একটি হাইপ অপশান এসছে, হাইপ পয়েন্ট দেওয়ারও অনুরোধ রইল। আপনারা যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন। আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, সবাইকে টাটা, নমস্কার।